বড় খুশ অইন। ও আল্লাহর ভালা রাখবার লাগি আল্লায় আরক ঘরর মানুষ পয়দা করবা, যারা গুনার কাম করবা আর বাদে কান্দিবা আর আল্লায় মাফ করি দিবা। এ আল্লাহ, আমার লাখান বদকার থাকতে আর গুনাগার পয়দা করার তো দরকার না। عن الهيثم بن مالك رضي الله عنه قال: خطب رسول الله صلى الله عليه وسلم الناس. একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষর সামনে বয়ান করলা। فبكى رجل بين يديه. রাসূলুল্লাহর বয়ান হুনিয়া রাসূলুল্লাহর সামনেউ এক বেটায় কান্দন শুরু করলা। فقال النبي صلى الله عليه وسلم: لو شهدكم اليوم كل مؤمن عليه من الذنوب كأمثال الجبال الرواسي لغفر لهم ببكاء هذا الرجل. এক ব্যক্তি এই পর্যন্ত লুটপুট খাইয়া কান্দিলা রাসূলুল্লাহর সামনে যে আমার গুনাহ নি আল্লায় মাফ করবা। রাসূলুল্লায় ফরমাইতরা, আইজকুর ই মহফিলো যত মানুষ হাজির, এরা যদি উঁচা উঁচা পাহাড়র লাখান গুনার কাম করিলাইন, ওই এক ব্যক্তির কান্দনে এর লগে কান্দিলে আল্লায় সারারে মাফ করি দিবা। কান্দন বড় মূল্যবান জিনিস। ওদিন কইছি মনে হয় গত সবকো, এক রেওয়ায়তো আছে যে মানষে আল্লাহ ডরাইয়া কান্দে যখন, চকুর পানি বার হয়, ই পানি বাতাসে উঠাইলাও, কি রুমাল দি কেউ পুছিলাও, আল্লাহ তাআলায় তান কুদরত দি ই পানির কাতরারে বহাল রাখে। ই ব্যক্তি কিয়ামতর দিন যখন ফুলসিরাতো উঠবা, এন গুনা আছে, গুনা থাকলেও ফুলসিরাত বুঝইন নি, জাহান্নামর গাড়ার উপরে দিয়া বিরাট গাড়া, ইমুড় হিমুড় দেখবার চউখে ঠার করতা না, ভিতরে আগুন, আর এর উপরে দি ফুল, তার নাম অইল ফুলসিরাত। কোরআন শরীফের আয়াত মতো ই ফুলসিরাতর বায় হকল যাওয়া লাগবো, হকল যাওয়া লাগবো। এমনকি যারারে আল্লায় কুনু সাজা না দিয়া বেকসুর মাফ করি দিলে বেহেস্তো যাইতা কি, তাইন তাইনও বেহেস্তো যাইতা পারতা নায়, অউ ফুলর উপরে দি যাইবা। রেওয়ায়তো আছে, যাইবা বেহেস্তো, আর জিকাইবা ফিরিস্তা অকলরে যে, "ফিরিস্তা অকল, আমরা তো জানতাম দুনিয়াত থাকতে ফুলসিরাত দুজখর উপরে দি, আমরা তো দুজখর কুনু আগুন দেখিয়ার না, ভালা ভালা পারি দিয়া।" আল্লাহর ফিরিস্তা অকলে জবাব দিবা, "ও নেককার আল্লাহর বন্দা অকল, তুমি যেন যেহেতু নেককার, আল্লায় তুমার তানরে মাফ করি দিলাইছইন, এর কারণে দুজখর আগুন গাড়ার নিচে তনে উপরে দি উঠের না। শরম লাগের আল্লাহর মায়ার বন্দারে ডর দেখাইতে। তুমার তানরে ডরাইবা করি দুজখরে আল্লায় নিচে দি নামাই দিছে।" আছে রেওয়ায়ত, দুজখর উপরে গুনাগার উঠি আনলে কাল্লুবুন কালালিবির কিতা কইয়া রাসূলুল্লাহ হাদিসর লফজ মুসলিম শরীফর রেওয়ায়ত। একটা গাছ বা গাছ আছে, ইটা গাছর মাঝে গোসা, আটিতে পাও বায় গাটি যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন যে ফুলসিরাতর উপরে দি গুনাগার যাইতে ওটা গোসাআলা গাছ অইব। এরা আটিয়া যাইতে গোসা পাও বায় গাটি উস্কা উস্কি করবা, ছুটি দিতা করি, পারতা না, উস্কা উস্কি করিয়া কল্লা তলে দিলে লটকি দিবা। ইয়া আল্লাহ, পাও উপরে দি লটকাইল যাইব, আর মাথা তলে দি যাইব গিয়া, আর দুজখর আগুনে এরা জ্বলতে রইব। আল্লাহ না। অন্য হাদিসও আছে, যারার জবানর গুনাহ বেশ, গুনার মাত মাতইন, যে মাতে গুনাহ অয় ওটা মাতইন, এরার মাথা তলে দি দিয়া দুজখো জ্বালাই লইব, হইলে আগে জবান জ্বলতে পারে। তো আমি মূলত রেওয়ায়ত কইতাম আছিল, ইটা রই গেছে কি আমার। আল্লাহরে ডরাইলে কেউ একলা একলা কান্দিলে, এমনে তো মহফিলো কান্দন আইব, একজনর দেখা আসতো না। একলা বইয়া কেউ কান্দে যদি, একলা বইয়া কান্দনর বড় মূল্য আছে। বুখারী শরীফর হাদিস আছে না নি? সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু তাহতা জিল্লি আরশিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু।
যেদিন এক আরশে আজিমর ছায়া ছাড়া কিয়ামতর ময়দানো আর কুনু ছায়া থাকতো নায়, মানুষে আশ্রয় লইবার জাগা পাইতো নায়, অউ দিন সাত গুরু মানষরে আল্লাহ তাআলায় আরশর ছায়াত খুঁজাইয়া নিয়া, ডাকিয়া নিয়া জাগা দিবা। এর মাঝ থাকি এক গুরুর বয়ান অইলো, ورجل ذكر الله خاليا ففاضت عيناه। অউ মানুষ যে একলা বইছে, গুনার কথা ইয়াদ অইছে, কিয়ামতর ভয়ানক হাল তার দিলো আইছে, আর ভিতর ডর হামাইছে আর কান্দি দিছে। অউ যে কান্দিল মানষে আল্লাহ ডরাইয়া, ই কান্দনর চকুর পানির ফুটারে আল্লায় হেফাজতে রাখি। অউ ব্যক্তি যেদিন ফুলসিরাতো উঠবা আর দুজখর আগুন লাফাইয়া তলে তলে উঠতো, এনে ধরতো করি উঠবো। ও রাসূলুল্লাহ ফরমাইছেন, আল্লাহ তাআলায় তান ফিরিস্তারে হুকুম করবা যে, "ও ফিরিস্তা, অউ দেখো, অউ এক গুনাগার ফুলসিরাতর উপরে উঠছে, গুনার কারণে দুজখর আগুন লাফাই লাফাই উপরে উঠে ধরিলিতে। এ যদিও গুনাগার, কিন্তু আমারে ডরাইয়া দুই একদিন বড় কান্দিছে। তার কান্দনর চকুর পানি উঠাইন আমি রাখছি। তুমি যাও চাই অউ পানির কাতরা লইয়া গিয়া দুজখর উপরে ছাড়ি দেও।" আল্লাহর ই ফিরিস্তা আল্লাহর হুকুমর লগে লগে ই চকুর পানির কাতরা লইয়া গিয়া দুজখর